এবার মিডিয়াম একটি মুরগি মেপে দেখাচ্ছি, সেটার ওজন আপনারা লক্ষ্য করুন। মিডিয়াম যে মুরগিটা দিয়েছি সেটার ওজন হচ্ছে আপনার 650 গ্রাম। এবার বড় একটি মুরগি দিতেছি, ওটা লক্ষ্য করুন আপনারা। সবচেয়ে বড় যে মুরগিটা দিয়েছি সেটার অবিশ্বাস্য ওজন আপনারা দেখেন 830 গ্রাম। তো আপনারা নিজে চোখেই দেখেছেন আমার ফার্মে সবচেয়ে বড় যে সাইজের মুরগিগুলো ছিল ওটা থেকে একটা নিয়েছিলাম, ওটার ওজন এসেছে 830 গ্রাম। তো টোটালি তিনটা মুরগি মেবি 590 গ্রাম, 650 গ্রাম এবং 830 গ্রাম। এভারেজ ওয়েট এসেছে 650 গ্রাম প্লাস। এত সুন্দর রেজাল্ট এসেছে রহিম ভাইয়ের বায়োটিক মেডিসিন ব্যবহার করে। তো কে কি বলবে সেটা আমার জানার এবং শোনার দরকার নাই, কারণ এখন অনেকেই বলবে যে আমি রহিম ভাইয়ের দালাল। আসলে আমি কোনো দালালি করতেছি না, আমার রেজাল্ট ভালো এসেছে তাই আমি আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। তো যার যেটা মন চাই সে সেটা ইউজ করেন, তবে আমি এত প্যারা নিতে পারবো না, এই জন্যেই আমি রহিম ভাইয়ের মেডিসিন ওইভাবে ফার্মেন্টেশনের মাধ্যমে ব্যবহার না করে আমি নর্মালি আমরা মেডিসিন যেভাবে খাওয়াই, অন্যান্য মেডিসিন যেভাবে খাওয়াই মুরগিকে পানির সাথে মিক্স করে, আমি ঠিক সেভাবেই যখন পানি দিয়েছি তখন আমি এভাবে মিক্স করে খাওয়িয়েছি, তাতে আমার এত সুন্দর রেজাল্ট এসেছে। আমি ভবিষ্যতে এভাবেই শুরু করব, আমি এত প্যারা নিতে পারবো না। আবার বললাম, আপনারা ওইভাবে খাওয়ান, সমস্যা নাই, আপনাদের ইচ্ছা, কেউ খাওয়াইতে পারেন, নাও খাওয়াইতে পারবেন, খাওয়াইতে পারেন, কাউকে বলতেছি না খাওয়ানোর জন্য। তো আমি ব্যবহার করেছি, আমি রেজাল্ট ভালো পেয়েছি, এই জন্যে আমি এই ভিডিওর মাধ্যমে আমার মুরগির রেজাল্ট আমি তুলে ধরলাম। ধন্যবাদ রহিম ভাই। দুই দেখতে পাচ্ছেন, যা আমি আগে কখনো পাইনি। আমি মুরগি পালন করতেছি প্রায় 5 থেকে 5.5 বছর যাবৎ, তবে এত সুন্দর গ্রোথ আমার মুরগিতে কখনো আসে নাই। যা এসেছে এবারে বেচে তা শুধুই সম্ভব হয়েছে রহিম ভাইয়ের এই জাদুর মেডিসিন ব্যবহারের মাধ্যমে। আমার মুরগির বয়স আজ 14 দিন রানিং চলছে, খাবার খেয়েছে 10 বস্তা, 800 মুরগি। এভারেজ ওজন আসছে এই পর্যন্ত 650 গ্রামের মতো। তবে মেডিসিনটা ছিল রহিম ভাইয়ের আর ফর্মুলাটা ছিল আমার। আমি একটু ভিন্ন রকমভাবে শুরু করছি, কারণ ভুট্টা ফার্মেন্টেশন এবং জুস ফার্মেন্টেশন এটি এখন রীতিমতো ভাইরাল। তো এগুলো অনেক প্যারা, তো আমি এত প্যারা নিতে পারবো না, এই জন্যেই আমি এইগুলো ইউজ করি নাই। এইগুলো ইউজ না করে শুধু রহিম ভাইয়ের জাদুর যে মেডিসিনটা আছে বায়োটিক, ওইটা ব্যবহার করেছি আখের গুড়ের মাধ্যমে আর কি, যেটা সেভাবেই আমি আমার এই বেচে রহিম ভাইয়ের জাদুর মেডিসিন বায়োটিক এবং আখের 3 বেলা খাওয়িয়েছি। তো নর্মালি আমার মুরগিতে কোনো সমস্যা নাই এখন পর্যন্ত, এবং ঠান্ডা ওইগুলো লাগে নাই, কারণ ওটার জন্য আমি হিস্টারসিন সাথে অ্যাড করে দিয়েছিলাম শুধু রাত্রেবেলা। তো তাতে আমার মুরগির এত সুন্দর গ্রোথ এসেছে। তো আমি মুখে বলতেছি, আপনারা হয়তো বিশ্বাস নাও করতে পারেন, তো আপনারা নিজের চোখে একটু দেখেন।
সবচেয়ে ছোট যে মুরগিটা দিয়েছি সেটার ওজন এসেছে ৫৯০ গ্রাম।